সন্ধ্যা নামলেই আতঙ্কের প্রহর গুনছে কালনা স্টেশন লাগোয়া নিউ মধুবন এলাকা। ভয়ে কেউ বাড়ির বাইরে বেরোতেও সাহস করছে না, কারণ ভয়। জল জল করছে চোখ, মুখে মাস্ক, হাতে রামদা। কেউ কেউ জানে না।
আমরা ইয়ং ছেলে, আমাদেরই এই সত্যি কথা বলতে রাত্রিবেলা আর কি খারাপ লাগছে জিনিসটা, মানে ভাবতে হচ্ছে।
তো আমার ছেলে বলছে কি কুকুরটা ভুগছে। তো বলছে ও কুকুর কেন ভুগছে, কুকুরটাকে আমি মারছি। তো বলছে কুকুরটাকে কেন মারছো মা, একটা লোক দাঁড়িয়ে আছে মাথার গোড়ায় দাঁড়িয়ে আছে। তো বলছে দাঁড়িয়ে আছে, তো কুকুরটাকে আমি মারছি। আমার ছেলে বলছে কুকুরটাকে মারো না, একটা লোক দাঁড়িয়েছে মাথার গোড়ায়। তো মাথার গোড়ায় দাঁড়াবো কিনা, কই লোকটা কই? ও বলছে মা ওইদিকে ছুটে পালিয়েছে। তো বলছে কই লোকটা তো এখানে নাই। বাতিটা নিমিয়ে লোকটা পালিয়ে গেল। লোকটা পালিয়ে আমাদেরকে বলছে ছেলেগুলো কোথায় ঘুমায়, তোমার স্বামী কোথায় কোন দিকে ঘুমায়, তুমি কোথায় ঘুমাও?
তোমাদের কি বললো?
বলছে আমার একদিকে ঘুমায়, আমার ছেলেটা একদিকে ঘুমায়, স্বামীটা ওইদিকে ঘুমায়। তো বলছে না ছেলেটাকে ঘুমাবে না এদিকে, তুমি যেদিকে বাবা ঘুমাবে সেদিকে ছেলেগুলো ঘুমাবে, তুমি একা এইদিকে ঘুমাবে।
লোকটাকে দেখতে কেমন ছিল?
আমি দেখি না মা, লোকটাকে আমি চিনতে পারি নাই। বলছে উরমাল বাঁধা ছিল, মোর গামছা বাঁধা ছিল মুখে। বলছে মুখে কি বাঁধা ছিল আমি লোককে দেখি নাই আর জানিও নাই।
এখন ভয় লাগছে এখানে থাকতে?
ভয় লাগে মা, ভয় লাগে মা।
আতঙ্ক লাগছে?
ভয় লাগবে না, শুনে শুনে আমাকে ভয় লাগে মা। কত কি করবো, কষ্ট বড় খোড়া মানুষ, হতাশ।
প্রাণের ভয় লাগছে, মেরে ফেলবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ মা, আমি দেখো খোড়া মানুষ, আমি হাতে চলতে পারি না মা।
আবার আমাকে ধমকি দিচ্ছে, আমাকে ধমকি দিচ্ছিল, বলছে তুই বলছে তুই কি তুই এইদিকে, বলছে তুই ইয়ে ঘুমাচ্ছিস কেন?
কোথায় কোথায় থাকবো কোথায় না, ফাঁকা মাঠ, কেউ লোকজন আসবে কি আসবে না কোনো ঠিক নাই। আমাকে কে দেখবে মা?
নাম কি? নাম কি তোমার? নাম কি?
আমার আই মা।
হ্যাঁ, এসে কি বললো তোকে?
আমাকে বললো কি, বলছে যে তুই অত রাত্রে যাচ্ছিস না, তুই ঘুমিয়ে পড়, না তো তোকে মারবো দেখবি, এমনি বলছিল।
হাতে কি ছিল?
আর হাতে কিছু মানে এমনি করে খালি মানে এমনি হাত ছিল, ওর মুঠো বাঁধা হাত ছিল।
মেরে ফেলবে বলছিল?
না ওসব বলিনি, খালি বলছে তোকে দেখবি কেমন খারাপ, তুই তো আমরা সর। হ্যাঁ, ও ঘুমাতে বলছিল।
ভয় লাগছে? ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছিল অনেক।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।